নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে হায়দারি।
ইয়া আলী, ইয়া আলী।
নারায়ে হায়দারি।
ইয়া আলী, ইয়া আলী।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মাযহাবে খাজা বাবা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাযহাবে খাজা বাবা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাযহাবে চার তরিকা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
চিশতিয়া কাদরিয়া।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
চিশতিয়া কাদরিয়া।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খাজা আবু তাহের নুরি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খাজা আবু তাহের নুরি। খাজা মনসুর আলী চিশতি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খাজা মনসুর আলী চিশতি। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আজকে আত্মার মুক্তি দরবার শরীফ আনন্দনগর 2 দিনের বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল, চার তরিকার মাহফিল, সুন্নি মহাসম্মেলন। আপনাদের সবাইকে, গ্রামবাসীকে সুস্বাগতম। আমরা বাদ এশার নামাজ বয়ান শুরু হবে। বাদ এশা বয়ান শুরু হবে। সবাই এশার নামাজের পর মাহফিলে যোগদান করবেন। আর আশেপাশে যারা আছেন, সকলেই দয়া করে মাহফিলে শরিক হন। আমাদের মাহফিলে ইনশাল্লাহ শরিক হলে দ্বীন ও দুনিয়া তথা শরীয়ত, তরিকত, হাকিকাত ও মারেফতের উপরে জ্ঞান গর্ভ বয়ান শোনার সুযোগ হবে ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে চার তরিকার উপরে আমল করার সুযোগ দান করুক, সবাই বলি আমিন।
আমিন।
আমি এই চার তরিকার সুন্নি মহাসম্মেলনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সবাই বলি আমিন।
আমিন।